ওকে, যাবো?
ওকে, হ্যাঁ।
ঠিক যাবো রে? যাবো।
Roll and action.
এইখান থেকে এই যাচ্ছি, এত দূর যাবো এরকম।
এই যাচ্ছে, হ্যাঁ এটাই, এতটা এতটা এতটাই।
আর হাতটা মোটামুটি তখন এই
হাতটা, হ্যাঁ হাতটা একটু নিচে যাবে শঙ্করবাবু।
ফক দাও। আর একটু পিছিয়ে যা,
আরে ওদের কাছে রিমোট আছে রে।
পিছিয়ে যা।
ঠিক আছে,
একবার দেখে নে।
ঠিক আছে,
তাহলে ঠিক আছে,
একটারই বোধহয় ঠিক আছে, দেখি।
একবার দেখে নে।
50 লাগাও। এটা দুটো ক্যামেরা দিলে খুব ভালো হতো। আবার দুটো ওটিএস একবারে নেমে যেত।
কি আর তোকে আরেকটু দরকার, ক্যামেরা যেহেতু এইদিকে আছে, হ্যাঁ তোর প্রোফাইল দেওয়া।
হ্যাঁ, হাত দিয়ে করে।
টাইট হয়ে গেছে।
লুজ করো, লুজ করো, এটা লুজ করলে তো খুলে যাবে।
লুজ হলো, মাথা মোটা
ও আচ্ছা আচ্ছা, এবার এটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও, এখানে বসো তুমি, চাপ নেই। বন্ধ হয়ে যাচ্ছে নাকি রে?
আরে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছো কেন? ক্যামেরার পেছনে যাও। এই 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 ক্যামেরার পেছনে চলে যাও।
এদিকে এদিকে এদিকে, ওইখানে না, তুমি লাইটটা এইদিকে আনো, একদম এর নিচে, আগুনের সোর্সটা ওই মুখে পড়ছে আর কি। দেখো সাবধান সাবধান, কেবল আছে।
হ্যাঁ, কেবল
হ্যাঁ আর একটু করছে দেখি।
এই তো এই রে, এই আমার লেখা গল্প
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা একদম একদম সেম, এটাই যাবে। দেখি বইটা একবার ধরো, আমি ফোকাস করে নেবো। Last position.
দিয়ে যাই।
চলো
এটা দেবে
লাস্ট এই ব্যাপারটা একটুখানি
ঘরের ভেতরে। কাকা তুমি চলে আসছো গো?
দাও না, ওকে ভুলে গেলাম। না দাও, দেখি চোখে পড়বে আমাকে, কারণ ম্যাগজিন।